এই জায়গাটার নাম কি?
বেশ, এই জায়গাটা খাগড়ুপাড়া, আনসারের মোড় বললেও চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
খাগড়ুপাড়া আর আনসারের মোড়ের মধ্যে কিংবা খাগড়ুপাড়ার কাছাকাছি, মির্জাপুর।
আচ্ছা আচ্ছা। এই যে আজকে হুমায়ুন কবিরের যে স্বপ্ন বা হুমায়ুন কবির যে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আজকে যে নতুন দলের সূচনা করলেন, উনার স্বপ্ন নিয়ে আপনি একটু কিছু বলুন, বা আপনার কেমন লাগলো আপনাকে বা উনাকে কেমন লাগে, এইটুকু ব্যাস বলুন।
জি, উনি অ্যাকচুয়ালি উনি খুব ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা
ওনার স্বপ্ন যে পিছিয়ে পড়া মানুষ,
আচ্ছা,
খাস করে মুসলিম সমাজ বলুন আর আদিবাসী সমাজ কিংবা হিন্দু পিছড়ে জাতি, ও একার জন্য দল তৈরি করেনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা গোটা পশ্চিমবঙ্গের যে পিছিয়ে পড়া মানুষের জন্য তিনি তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ। মানে এক কথায় যারা সংখ্যালঘু, সংখ্যালঘু বলতে শুধু মুসলিম নয়, মুসলিম এবং দলিত বা আদিবাসী সবাই তো সংখ্যালঘু।
সংখ্যা শুধু মুসলিম না, দলিত, আদিবাসী, পিছড়া, মানে যত পিছিয়ে থাকা মানুষ তার পাশে দাঁড়ানোর জন্যই উনি নতুন দলের সূচনা করলেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। ও, তো কেমন লাগছে আপনাকে?
ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা। যদি উনি এক কথায় সবার জন্য সর্বদলীয়ভাবে সবার জন্য এবং খেটে খাওয়া দিনমজুর মানুষের জন্য যদি সবাইকে এক হওয়ার বার্তা যদি দিয়ে এবং উনার চিন্তাভাবনা যদি সবাইকে একভাবে নিয়ে চলার যদি চিন্তাভাবনা থাকে, তাহলে আপনি ওনাকে 100%ই সাপোর্ট করবেন এবং ওনার পাশে থাকবেন, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা। আপনাকে কেমন লাগছে এবং আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বেলডাঙ্গা, বড়ুয়া, পশ্চিমপাড়া।
বড়ুয়া।
জি, বেলডাঙ্গা বড়ুয়া পশ্চিম, জি, কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে খুব কাছাকাছি, তাই তো? ও, যাই হোক, আমরাও তো মানে অনেক দূর থেকে এসেছি, হ্যাঁ, অবশ্য বাইকে এসেছি আর কি। তো অবশ্য পিছিয়ে গেছিলাম, যার জন্যই মানে আপনাকে কিছু জিজ্ঞেস করলাম বা আপনার কাছ থেকে শুনলাম, আরও হয়তো কাউকে জিজ্ঞেস করব। হুম, তো এই যে জায়গাটা, এই জায়গাটা কি হুমায়ুন কবিরেরই?
না,
যেখানে আমরা দাঁড়িয়ে আছি।
হুমায়ুন কবিরের এটা জায়গা না, অ্যাকচুয়ালি এটা পাবলিকেরই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধান কাটা হয়ে গেছে, কোনো ফসল বনেনি।
আচ্ছা।
তা ওনাদের কাছ থেকে অনুমতি নিয়ে এখানে সভা করা।
যাই হোক, ওই মানুষগুলো, যে মানুষগুলোর এই জায়গাটা, তারাও চাইছেন যে হুমায়ুন কবির এখানে নতুন একটা দলের সূচনা করুক বলেই জায়গাটা দিয়েছে, কোনো আপত্তি নেই, তাই তো?
হ্যাঁ, করো না, এটা স্রেফ আজকের জন্য।
হ্যাঁ, হ্যাঁ, শুধু
আর যে বাবরি মসজিদের জন্য ওটা 1 কিলোমিটার আরও আগে।
হ্যাঁ, এখান থেকে আরও 1 কিলোমিটার।
জি
আচ্ছা, এখন কি ওইখানে কোনো মানে নামাজ বা কোনো সাপ্তাহিক জুম্মার নামাজ?
হ্যাঁ, ওখানে হ্যাঁ, জুম্মার নামাজ দুবার হয়েছে, দুবার হয়েছে।
আচ্ছা,
প্রথমবারে 1 লক্ষের উপরে, দ্বিতীয়বার জুম্মাতে 2 লক্ষের উপরে প্রায় মানুষ হয়েছে, সবাই নামাজ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর 5 ওয়াক্ত আজান দেওয়া হয়, নামাজও পড়া হয়।
আচ্ছা আচ্ছা। তাহলে ওইখানে এখন বর্তমানে কাজ স্টার্ট আছে, তাই তো?
স্টার্ট আছে, হোটেল হয়ে গেছে, অনেক উন্নয়ন হয়ে গেছে।
হ্যাঁ,
গরিব মানুষ তারাও করে খেছে, দোকান আদি অনেক গরিব।
হুম হুম, ছোট্ট ছোট্ট বিজনেসম্যান ওইখানে হয়তো তাদের আমদানি বা রপ্তানি ভালো কিছু হচ্ছে।
হ্যাঁ, বিজনেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। তাহলে এক কথায় হুমায়ুন কবির একজন মনের মানুষ এবং কাছের মানুষ এবং কাজের মানুষ। আপনারা সবাই ওনাকে সাপোর্ট আজকে করলেন। ওনার নতুন দলটার নাম কি বললেন? পার্টি।
হ্যাঁ, জনতা উন্নয়ন পার্টি।
আচ্ছা আচ্ছা, জনতা উন্নয়ন পার্টি। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সাইদুল ইসলাম, ডাক নাম মন্টু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে এইটুকু মানে পরিচিতি দেওয়ার জন্য বা হুমায়ুন কবিরের মানে পক্ষে বা উনি যে একজন ভালো মানুষ সেই কথাটা আপনার মুখ থেকে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
Thank you.